হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, আজকে আমি ভাই বাড়িতে নেই, আজকে ভিডিওটা স্টার্ট করছি আমি ভাই সুমনের বাড়ি থেকে, মানে বনগাঁ থেকে। কালকে রাতে কিন্তু আমি বনগাঁ এসেছিলাম, যেহেতু আশিসদার এখানে মানে জগদ্ধাত্রী পুজো হচ্ছিল, তো সেই জন্য কিন্তু আশিসদার বাড়িতে এসেছিলাম। তো আশিসদার বাড়িতে রাতে এসেছিলাম, তো থেকে খাওয়া দাওয়া করে রাতে সুমনদের বাড়িতে এসেছিলাম। কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে পেটাই পরোটা চলে এসেছে, সেটা এখন খেতে হবে। সুন্দর ছোলা আলু দেখি একটা তরকারি রান্না করেছে। এমনিতে আমি পরোটা পরোটা বেশি খেতে পাই না, একটার বেশি খেতে পাই না, গোল গোল এইটুকু এইটুকু করে তখন তিনটে। আর এই পেটাই পরোটা ভাই মানে কি বলতো, মুখটা না মেরে নিয়ে আসে, তেলের জিনিস তো। একটু দিয়ে শুরুয়াত করি। বাপরে বাপ, এ দেখি ছাদে রান্না হচ্ছে আমার, খুব সুন্দর ব্যাপার তো। বাপরে বাপ গাইস, ঘরে কিন্তু গ্যাস আছে, তার সত্ত্বেও কিন্তু মা খোলা জায়গায় ছাদের উপর প্রকৃতি দেখছে, রাস্তাঘাটে লোকজন দেখছে আর রান্না করছে।
না, আমার কাঠে রান্না করতে ভালো লাগে, আমার গ্যাসে ভালো লাগে।
কাঠে কাঠে পাটে রান্না করতে ভালো লাগে না গাইস, পয়সা বাঁচাচ্ছে, পয়সা।
হ্যাঁ,
গ্যাসে রান্না করলে গ্যাস দুদিনে ফুরিয়ে যাবে।
তা তো আমার এত গরু পোষবো, এত কাঠ ই করবো, তা আমি কেন টাকা দিয়ে গ্যাস ভরে রান্না করবো? হ্যাঁ।
ব্যাপারটা কি বলতো, আমি গেছিলাম ভাই সুমনদের বাড়িতে, আপনার ভিডিওটা স্টার্ট দেখেছিল সুমনদের বাড়ি থেকে। তো ব্যাপারটা কি, এখন কালকে রাত্রিবেলা কিন্তু সুমনদের বাড়ি ওখানে মানে একটু খাওয়া দাওয়া করলাম, একটু মজা ফজা করলাম। তো ওই রাত্রিবেলা কিন্তু আমি কি করেছিলাম, ওদের বাড়িতে গাড়িটা নিয়ে কিন্তু আমি রিটার্ন চলে এসেছিলাম বাড়িতে, মানে আমার গাড়ি নিয়ে যাইনি কিন্তু আমি, তো সুমনের গাড়ি নিয়ে আমি কিন্তু কালকে রাত্রিবেলায় চলে এসেছিলাম। ওকে বলেছিলাম ভাই তোর গাড়িটা দে, আমি বাড়ি যাবো, আমার বাড়ির দরকার আছে। তোর গাড়িটা নিয়ে চলে এসেছিলাম। ওকে বলেছিলাম যে দুই দুই তিন দিন পরে আসে আমাদের বাড়িতে গাড়িটা নিয়ে যাবি। তো হচ্ছে বিভিন্ন ব্যাপার। এখন কিন্তু আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। দেখতে পাচ্ছ মা সেখানে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ দিয়ে তরকারি রান্না করেছে, আর এখানে আমার জন্য একটা ভাজা মাছ আছে। আমি কিন্তু সকালে ভাজা মাছ ভাত দিয়ে এখন সকালে নাস্তাটা সেরে নেবো। আর কি গরম ভাই, কিন্তু খালি গায়ে ভিডিও বানাতে পারবো না, এটা হচ্ছে মেন ব্যাপার না। এই তেলটা দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, মানে একটা খাসির মাংসের চর্বির মতো, যেহেতু কাতলা মাছ না, সেজন্য এরকম একটা তেল হয়েছে। ও আমার মাছ ভাজা দিয়ে খেতে সেরা লাগে, মাছ ভাজা, তারপরে বলো ইলিশ মাছের তেল, এইগুলো দিয়ে খেতে না জাস্ট সেরা লাগে। আর কারোর মধ্যে এরকম ভাজা মাছ দিয়ে খেতে ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানিও।
অলরেডি গাইস বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি কিন্তু এখন একটু সুব্রতের বাড়ির সামনে ছিলাম। তো এখানে আসার পেছনে কারণ হচ্ছে ভাই হচ্ছে একটু ব্যারাকপুরে আমার গাড়িটার অবস্থা প্রচুর মানে বাজে হয়ে গেছে, জিনিস অর্ডার দিতে হবে আমার গাড়ির জন্য, তো নালে গাড়িটা চালানো যাচ্ছে না। সাসপেন্সার এখানে এটা খারাপ হয়ে গেছে, এই জন্য কিন্তু গাড়িতে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। পেছনে এই জিনিসটা ভেঙে গেছে, এই যে অনেকদিন ধরে সার্ভিস করানো হয়নি, সেটাও করাতে হবে। বাট আজকে সেগুলো কিছুই করাবো না, সেগুলো একটু অর্ডার দিতে যাবো। অর্ডার আজকে দিয়ে দেবো, বাট আস্তে আস্তে এক সপ্তাহের মতো লাগতে পারে। তারপর একটু রিয়ার বাড়িতে যাবো, রিয়ার সাথে অনেকদিন দেখা হয় না। দিন জগদ্ধাত্রী পুজোর দিন ওর সাথে লাস্ট দেখা করেছিলাম, দুদিন পরে আমি ভিডিওটা ছেড়েছিলাম, তো প্রায় এক সপ্তাহ বেশি হয়েছে রিয়ার সাথে দেখা হয় না। কথা জানি রেখে গাইস সিরিয়াসলি আমরা যাদের সাথে পড়াশোনা করতাম না তার বন্ধু বান্ধব কিন্তু অনেকেরই বিয়ে হয়ে গেছে। তার বাড়িতে কার্তিক পুজো আছে আজকে, সেখানেও যাবো, তোমাদের যা যা করছি আজকে শেয়ার করবো। তো চলো let's go. নে খা তা খা, খা দই খা, ধর খা খা খা।
শয়তান বান্দর।
আমি কি করছি এখানে, উপর থেকে সব ভালো দই খেয়ে একে সব খাওয়া মাল খাওয়াচ্ছি,
আর আমি ওপরেরটা খাই না, আমার শর্টটা ভালো লাগে না।
সেই জন্য আমি উপরটা খেয়ে নিলাম। এটা হচ্ছে মেন ব্যাপার। প্রায় এক সপ্তাহ পর কিন্তু ওর সাথে দেখা, এক সপ্তাহ বেশি তাই না? একটু উঠে দাঁড়াতো, তুই একটা জিনিস দেখাচ্ছি আমি, ওঠ। গাইস রিয়া দেখো হাতিয়ে যাচ্ছে দিন দিন, দেখ হাতটা দেখি, এ কি মোটা হচ্ছিস তুই, জিমে ভর্তি হ।
আমার মনে হয় থাইরয়েডটা বেড়েছে, আমার যা মনে হচ্ছে।
মোটুরাম দিন দিন কি মোটু হচ্ছে, দিন দিন কি গাইস কি মোটা হয়ে যাচ্ছে বাড়া। আমার মোটা একদম ভালো লাগে না কিন্তু, এটা হচ্ছে মেন ব্যাপার। একটু স্লিম ফিগার ফিগার থাকবে বেশ ভালো লাগবে, তা না কোথায় মোটুরাম, এ মোটুরাম এদিকে আয়। মোটুরাম আসছে দেখো, দেখো তো।
আমার গন্ডারে
আরে এই জামাটা পরে আরো তোকে বেশি মোটা লাগছে।
ভালো,
মোটা হোস না কিন্তু, খারাপ হয়ে যাবে কিন্তু ফিউচারে, তোকে কেউ বিয়ে করবে না কিন্তু এত মোটা হলে।
কোনো সমস্যা নেই।
রোগা রোগা রোগা
এই চুপ কর তো। এ দেখ, আমি মোটা হলে অনেক ফায়দা আছে, অনেক ফায়দা আছে।
কেন রোগা হ, নাহলে কেউ দেখবি কেউ বিয়ে করবে না, ঠিক আছে? রোগা রোগা। দেখ এসছিস তুই নিজের বান্ধবীদের বাড়িতে, এখানে এসে খাওয়া শুরু করে দিয়েছিস। কোনো সময় তো একটু বন্ধ কর, যেখানে আসবি সেখানেই খাবি।
যা দেখ, দেখ লোক
খেতে খেতে তো মুখের অবস্থা, ওই মরা, ওই মোটা, ওই মোটা,
কি ফালতু লোকজন।
কি মোটা, আমার ভাল লাগে না কিন্তু গাইস, কতবার বলবো তোকে।
আবার গন্ডারে বলে কি এটা খা ওটা খা, নিয়ে যাবো বলে কি এটা খেলি না ওটা খেলি না, ভাত নেই রুটি খা, এই খা ওই খা।
যাই হোক, এখন এসেছিলাম যে আমাদের এই ছোটোবেলাকার, মানে যখন আমরা স্কুল লাইফে পড়তাম, মানে আমাদের ছোটোবেলাকার মানে পুচকোবেলাকার, মানে যখন আমরা ইলেভেন টুয়েলভে পড়তাম, তখন একটা বান্ধবী ছিল আমাদের, যার নাম হচ্ছে তানিয়া। তার বিয়ে হয়ে গেছে আজ থেকে ছ মাস আগে, ঠিক আছে?
তো সেই বিয়েতে কিন্তু আমরা এসেছিলাম, তার ব্লগও বানিয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো আমার ভিডিওতে। তো তাদের বাড়িতে, আর তাদের বাড়িতে কিন্তু তাদের বাড়িতে আজকে এসেছি তার একটাই কারণ যে কার্তিক ফেলা হয়েছিল তাদের বাড়িতে।
আর আমার ভিডিওতে
তো এই যে বলতে বলতে চলে এসেছি, মনে হয় কাছে আসো। কার্তিকটা কবে আসছে?
এ তো ফিতা বা ফিতা
কার্তিক আসবে না লক্ষ্মী আসবে?
যাই না কবে আসবে, কিন্তু আসবে তো।
প্রসেসিং আছে নাকি? কাজটা কি প্রসেসিং এ?
না না, এখন দেরি আছে।
এখনো কাজটা প্রসেসিং এ নেই?
হ্যাঁ, না না, দেরি আছে।
এখনো কি বলছি, এখনো দেরি আছে মানে প্রসেসিং এ করিসনি এখনো?
না, এসব কি আবার এখন কেউ করে নাকি এইসব?
এখন শীতকালে করে না তো গরমকালে করে নাকি?
শীতকালটা পড়তে দে।
দেখি কম্বল ফম্বল বার করেছিস নাকি?
এই জানি আমরা কিরকম কম্বল পেয়েছি দেখ।
কি দেখাচ্ছিস, কি দেখাচ্ছিস? প্রোটেকশন।
তুই এখন ফোনে দেখাস।
যাই হোক গাইস, এখন ওদের কাজটা একটু প্রসেসিং এ চলছে। অ্যাডভান্স কার্তিক ঠাকুর ভেলা হলো বাড়িতে, দেখা যায় কার্তিকটা কবে আসে।
A few moments later.
চলে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা গাড়ি ঘোড়া নিয়ে
গাইস সার্ভিস সেন্টারে যাওয়ার রাস্তা দেখো, গাড়ি ফাড়ি রেখে দিয়ে কি অবস্থা। আউচ,
দেয়া আমার জামা
আসতে পারবি তো মুটু? এ মাল এসে গেছে, জামা ফামা বেঁধে যায়, জামা বেঁধে গেছে।
জামা না, আমি জামাটা এসে বাঁচাতে, কারণ এখানে ধুলা গাড়ি।
হ্যাঁ অলরাইট গাইস, যাই হোক আমি কিন্তু চলে এসেছিলাম সার্ভিস সেন্টারে। গাড়িটা আমার নিজেই আছে, যা যা অর্ডার দেওয়ার জিনিস সেগুলো আমি এখান থেকে অর্ডার দিয়ে চলে যাবো। আজকে সার্ভিস করাবো না, চল চল গাড়ি সার্ভিস পরে করবি, চল আমারটা দেখাবে।
ঠিক আছে ভাই, তোরা দেখা হয়ে গেছে, যা বল।
চল তো বল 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 চল।
ওই সামনে বলে দে।
না তুই বল, তুই বল চল।
আমি কি বলবো?
না সবাই দেখছে কিন্তু, আমাকে অপমান করাচ্ছে কিন্তু সবাই দেখছে।
দেবো কি তোকে
তুই ভালো কথা, তুই চুল বড় করছিস নাকি? আরে সালা, চুলে কি রেখেছিস? কোনো একটা মালমাত্র মিশেছিস হয়তো চুলে, স্প্রে করছো, বিয়ে বিয়ে করছিস নাকি?
কিছু মাখিনি। দেখ ভাই, আমি ওই তুই দিই না
এটা চেঞ্জ চেঞ্জ করলি নাকি? যাই হোক চল। কিসব অর্ডার দিতে বলছে, একটু অর্ডার দাও তো, কমের মধ্যে যেন হয়। বল কি কি করতে হবে।
সকাল পেছনে সাত টাকা বুঝ সব কর।
তো চলো গাইস, আমি এখন এখানে প্রায় হাজার টাকা দিয়ে মানে বুকিংটা চলে বুকিংটা করে গেলাম, যে জিনিসটা লাগবে। তো মিনিমাম আমাকে সময় দিল ভাই এক মাস সময় দিল। তো আমাকে বলেছিল যে অন্য কোনো তুমি জায়গা দেখতে পারো, তো সেখান থেকে নিয়ে এসে তোমরা এখান থেকে লাগিয়ে নিতে পারো। আমি বললাম না, আমার এখানকার মাল এখানেই লাগাতে হবে, যেখান থেকে তোমরা অর্ডার করে দাও, আমি আর বাইরে কোথাও যাবো না, অত এডিট নেবো না, তোমরা যা পারলে করো, আমাকে এক মাস টাইম দাও, আমি সেই বুঝে এক মাসের মতো গাড়ি চালাবো। আর আমার না গাড়িতে না এই যে পিছনে যে টায়ার দেখতে পাচ্ছ না, এই টায়ারও কিছু নেই, পুরো প্লেন। তো মিনিমাম প্রায় দশ থেকে কুড়ি হাজার টাকা আমার গাড়িতে খরচা আছে। চলো কই নেই, যার উপর মানে যার উপর মানে যার উপর উঠে চলাফেরা করি সেটাকে তো ঠিক করতেই হবে না। একটা জিনিস দেখাই, এখন ঘড়ি কাটে কটা বাজে জানো? এখন বাজে ভাই, এখন বাজে এগারোটা ষোলো, ঠিক আছে। তো এখন তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি, বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আমরা কিন্তু ঘরেই রয়েছি, আমাদের গায়ে কিন্তু বৃষ্টি হচ্ছে না, বাট আমাদের ঘর থেকে দেখো কীভাবে টপ টপ করে জল পড়ছে, কীভাবে দেখো টপ টপ করে জল পড়ছে। ঘরে জল পড়ছে বলে কিন্তু আমরা এখানে এই যে দেখতে পাচ্ছ মানে তিনটে গাবলা পেতে রেখে দিয়েছি, একটা দুটো তিনটে, আর এখানে প্লাস্টিক, যাতে কি বলতো মানে ওই ছাদ থেকে জল জল পড়ে তাহলে বিছানা পুরো ভিজে যাবে, সেই জন্য কিন্তু এটা এখানে পাতা আছে। দেখো কত জল, আর এটা সবথেকে বেশি পড়েছে, এরকম পড়ছে, এরকম মানে ওটা ভরছে, এরকম ছাদ থেকে জল পড়ছে আর ওটা ভরে যাচ্ছে, সাথে সাথে নিয়ে বাইরে ফেলে দেওয়া হচ্ছে। ওই সাইডে দেখো কারেন্টের বোর্ড, কারেন্টের বোর্ড ফুটের অবস্থা দেখো, আর নিচে তো পুরো পুরো ভিজে গেছে, দেখো প্যান ফ্যান দিয়ে রেখে দিয়েছে। আর ওখানে দিদা ওখানে দিদা দাদু শুয়ে রয়েছে, এখানে দিদি ঘুমাবে আর আমি ঘুমাবো। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কোন মানুষের ঘরটা দিয়ে জল পড়ে সেটা তো আমি জানি না, বাট আমাদের ঘর থেকে জল পড়ছে, কি আর করা যাবে, গরিব মানুষ হলে যা হয়। এই হচ্ছে মেন ব্যাপার। চলো বাড়ি বানাচ্ছে ওই সাইডে, বাড়ি যতদিন না হচ্ছে ততদিন কিন্তু এইভাবেই থাকতে হবে। এই পুরো বর্ষাটার মধ্যে আমাদের এরকম সমস্যা হয়েছে, পুরো বিছানা কাঁথা পুরো ভিজে যেত পুরো।
আরে এই ঠান্ডা জল, ঠান্ডার মধ্যে খাস না,
এ না ওটা রেখে দাও, ওইটা আমি বাইরে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, বাইরে রেখে দাও।
ঠান্ডা জল খাস না, গলা ধরে যাবে।
এই হচ্ছে মেন ব্যাপার। দেখো কীভাবে ছাদ থেকে জল পড়ছে, ছাদের ওখানে দেখো, দেখো ছাদের ওখানে দেখো পুরো জল ঘেমে গেছে ছাদ।
আমি তো সাহায্যও করে না।
অবস্থা।